Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আসন্তা গ্রুপের যে কটি ভ্যারাইটি আছে, তো কোন ফুলগুলো লাল হয় বা সাদা হয়, আজকে মূলত ভিডিওটা এই নিয়েই করব। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেন যে কোন ফুলটা সাদা বা লাল। তো বন্ধুরা, আজকে বেশ কিছু লাল ফুলের বিষয়ে বলবো আর আসন্তা গ্রুপের ভ্যারাইটিগুলো নিয়ে বলবো। আমি যতটুকু জানি বন্ধুরা, আমি আপনাদেরকে ততটুকুই শেয়ার করব। তো প্রথমে আসলাম হচ্ছে আসন্তা 5 প্যাট্রিশিয়া। তো বন্ধুরা, আপনারা জানেন আসন্তা 5-এর প্যাট্রিশিয়া যেটা, সেটা হচ্ছে ইয়েলো স্কিন এবং রেড কালারের ফুল হয়, রেড বা পিঙ্ক যেটাই হোক, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে এইটা একটাই, কিন্তু না, আরও দু তিনটে ভ্যারাইটি আছে যেগুলো রেড কালারের ফুল হয় এবং ইয়েলো স্কিন হয়। তো এটা হচ্ছে আসন্তা 5 প্যাট্রিশিয়া, এটা ইউএসএর ভ্যারাইটি। আরও একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে টু লাইট, তো সেটাও ইউএসএ। তো আরও একখানা ভ্যারাইটি নতুন যেটা হয়েছে সেটা হলো উমর্স পাউল। তো সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেই আর কি ব্রিড করা হয়েছে, তো খুবই ভালো ভ্যারাইটি। তো চলেন আর একটা ভ্যারাইটিতে যাই। এটি হচ্ছে আসন্তা 5 ভেঞ্চুরা। তো বন্ধুরা, আসন্তা 5-এর ভেঞ্চুরাটার হোয়াইট কালারের ফুল হয়ে থাকে এবং খুবই ভালো ভ্যারাইটি। তো দুটোই আমি যেখান থেকে কালেকশান করেছিলাম, আরিফুর রহমান ভাই, তো উনি আর কি পাট্রিশিয়া এবং ভেঞ্চুরাটা ইউএস থেকে সংগ্রহ করে। তো দেখতেই পাচ্ছেন খুবই ভালো ভ্যারাইটি আসন্তা 5 ভেঞ্চুরা। তো এখন যেটি দেখছেন এটা হচ্ছে আসন্তা 5 8 কাট। তো এটা হচ্ছে 8 কাটের পিঙ্ক ফ্লাওয়ারটা। তো বন্ধুরা, আসন্তা 5-এর আরও একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে আসন্তা 5 8 কাট সানসেট স্টারবাস, তো ওরকম একটা নামে একটা ভ্যারাইটি আছে, তো যেটাতে হোয়াইট কালারের ফুল হয়ে থাকে। তো বন্ধুরা, আসন্তা গ্রুপের 1 থেকে 4 অবধি সবই পিঙ্ক ফ্লাওয়ার হয় এবং আসন্তা 5 যেটা পিঙ্ক কালারের, মানে অফিসিয়াল নাম হলো আসন্তা 5 পেকো, ওটাতেও পিঙ্ক কালারের ফুল হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন।
তো এখন যেটি দেখছেন এটা হচ্ছে আসুন্তা 5 স্টারবাস। তো বন্ধুরা, এটাও হোয়াইট কালারের ফুল হয়ে থাকে। তো আরও একখানা আসন্তা গ্রুপের যেটা হোয়াইট ফুল হয়ে থাকে সেটা হলো আসন্তা 7। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটা হচ্ছে আসন্তা 6। তো বন্ধুরা, এটারও পিঙ্ক কালারের ফুল হয়ে থাকে। তো এটার আরও একটা ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে উইল বেরিস কেডিস। তো বন্ধুরা, এটাও দেখতে পাচ্ছেন। তো উইল বেরিস কেডিসটা দেখি, এটা হচ্ছে উইল বেরিস কেডিস, এটারও বন্ধুরা পিঙ্ক কালারের ফুল হয়। এটি হচ্ছে আসন্তা 6-এর সিস্টার সিডলিং। তো এটাকে অনেকে আসন্তা 6-এর বোনও বলে, হ্যাঁ, কারণ এই দুটো ভ্যারাইটি আসন্তা 6 আর উইলবেরিস কেডিস যতটুকু জানা গিয়েছে যে দুটো একই এতে একই সিডলিং থেকে করা হয়েছে, দুটো সিডলিং থেকে দুই রকম ভ্যারাইটি হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখন যে ভ্যারাইটি দেখছেন এটা হচ্ছে কনি মায়ার। তো এটা খুবই দুর্দান্ত ভ্যারাইটি, এটারও পিঙ্ক ফ্লাওয়ার হয়ে থাকে। তো বছরের শুরুতেই আর কি এর ফুলের দেখা পাওয়া যায়। কনিমিয়ার, বুর্নি, এক্স, তো এই তিনটে ভ্যারাইটি বছরের শুরুর দিকে ফুল হয় এবং দুর্দান্ত ভ্যারাইটি। এবার যদি বলেন যে এর ভিতর কোনটা বেস্ট, তো আমি প্রথম নাম্বার দেবো কনিমিয়ার, সেকেন্ড বুর্নি, থার্ড এক্স। তো আমার জীবনে সবথেকে সেরা একটি ভ্যারাইটি হলো সেটা হচ্ছে কনিমিয়ার, খুবই সুস্বাদু ভ্যারাইটি যেটা আমি টেস্ট করেছি। তো বন্ধুরা, এখন আপনারা যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে কাতিয়া ভান আরুম। তো এর ফুলটাও খুব সুন্দর হয়ে থাকে। তো এটাও পিঙ্ক কালারের ফুল হয়। তো এটা দুর্দান্ত ভ্যারাইটি কাতিয়া ভান আরুম। এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে কনি জি। এটি হলো ডন বার্নেটের ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি, অসাধারণ ভ্যারাইটি। তো কনিজিটা কনি মিয়ার এবং জে অন এই ভ্যারাইটি দিয়েই এটা কনিজি সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা খুবই দুর্দান্ত ভ্যারাইটি এবং জন বার্নেটের যে কটি ভ্যারাইটি আছে প্রত্যেকটাই নামকরা এবং দুর্দান্ত ভ্যারাইটি। তো তার ভিতরেও বেশ কিছু ভ্যারাইটি আছে, তো যেগুলোতে পিঙ্ক কালারের ফুল হয় ডন বার্নেটের ভ্যারাইটি। তো সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব ডন বার্নেটের যেগুলো ভ্যারাইটি আছে। হ্যাঁ, তবে এই যে কনিজি, এটা হোয়াইট কালারের ফুল হয় এবং খুবই সুস্বাদু ভ্যারাইটি কনি জি।